সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। তো যারা তোমরা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের অ্যানুয়াল পরীক্ষা চলছে, তো তোমাদের নেক্সট পরীক্ষা হচ্ছে এডুকেশন। তোমরা অনুরোধ করেছো ক্লাস ইলেভেনের এডুকেশন full suggestion দেওয়ার জন্য, তো আমি তোমাদের জন্য যথেষ্ট চেষ্টা করছি। তো তোমাদের জন্য এডুকেশন full suggestion তৈরি করলাম। এখানে এক কথায় উত্তর এবং সঠিক উত্তর নেই, এগুলি বাদ দিয়ে যা রয়েছে প্রতিটি অধ্যায় ধরে ধরে একক ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন তোমাদের মাঝে তুলে ধরা হয়েছে। এগুলি থেকে অবশ্যই কমন পাবে, তোমরা আশা করি পড়ে নিয়েছো। তোমরা যেগুলি পড়েছো সেগুলির সঙ্গে অবশ্যই মিলিয়ে নেবে। যে প্রশ্নগুলি আসার সম্ভাবনা খুবই বেশি সেগুলি স্টার মার্ক দেওয়া আছে। অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যদি না দেখো তাহলে সে প্রশ্নের সাজেশনগুলি তোমরা পাবে না। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা তোমরা এই চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। তো চলো শুরু করি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নের কী সাজেশন তোমাদের জন্য রয়েছে। তো তোমাদের সিলেবাসটা সম্বন্ধে অবশ্যই ধারণা রয়েছে, কি কি অধ্যায় রয়েছে, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম এবং অষ্টম অধ্যায়, শেষ অধ্যায়টি। তো প্রত্যেকটি অধ্যায় থেকে প্রশ্ন তুলে ধরা হয়েছে। পঞ্চম অধ্যায় থেকে স্বাধীনোত্তর ভারতের শিক্ষা, এখানে এই অধ্যায়টি থেকে সর্বমোট কুড়ি নম্বর আসবে। তো প্রথম এককটির নাম হচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন। তো এখান থেকে তিন বা চারের মান কী কী আসবে, যেগুলি গুরুত্বপূর্ণ সেগুলির সঙ্গে স্টার রয়েছে। তারপরে এখানে পাঁচটি রাখা হয়েছে, এখান থেকে আবার দুইয়ের মানও রয়েছে। দ্বিতীয় একক মাধ্যমিক শিক্ষা কমিশন, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলি তোমরা অবশ্যই পড়বে, দুইয়ের মানও রয়েছে। তারপরে তৃতীয় একক কোঠারি কমিশন, কোঠারি কমিশন থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কোঠারি কমিশনের ত্রিভাষা সূত্রটি লিখো। তারপরে আছে কোঠারি কমিশন প্রস্তাবিত শিক্ষার কাঠামোটি লিখো। এমন করে অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেক বিচার বিবেচনা করে সেই প্রশ্নগুলি তৈরি করা হয়েছে। যেহেতু তোমরা অনুরোধ করেছো, তো তোমাদের অনুরোধ রক্ষা করতে গিয়ে আমি এগুলি তৈরি করেছি। লাস্ট একক থেকে জাতীয় শিক্ষানীতি, দেখো প্রথম প্রশ্নটি মোস্ট ইম্পর্ট্যান্ট এবং দুই নম্বর প্রশ্নটিও মোস্ট ইম্পর্ট্যান্ট। এই দুটি প্রশ্ন অবশ্যই শিখবে, ঠিক আছে। নতুন করে তোমাদের মাঝে দেওয়া হলো নয়া শিক্ষানীতি এনইপি, এই প্রশ্নটা, ঠিক আছে। তারপরে যাচ্ছি এই অধ্যায়টি থেকে দুইয়ের মান, অপারেশন ব্ল্যাকবোর্ড বলতে কি বুঝো, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা অবশ্যই শিখবে। তারপরে ইসিসিই কি, ড্রপ আউট কি। তারপর ষষ্ঠ অধ্যায়ে চলে যাচ্ছি, মহান ভারতীয় শিক্ষাবিদগণ, এই অধ্যায়টি থেকে সর্বমোট আসবে উনিশ নম্বর। প্রথম একক রাজা রামমোহন রায়, তো এখানে প্রথম প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে দ্বিতীয় একক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নারী শিক্ষা বা স্ত্রী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। ধরো এই প্রশ্নটি দুইয়ের জন্য আসতে পারে, আবার চারের জন্য আসতে পারে। তারপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতে শিক্ষার লক্ষ্য কী কী, অনেকগুলি প্রশ্ন অধ্যায়ভিত্তিক রয়েছে, তবে তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি এখানে তুলে ধরা হয়েছে। তোমরা যদি এর থেকে বেশি শিখতে চাও তাহলে শিখতে পারো। তৃতীয় একক থেকে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষণ পদ্ধতি এবং রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন আশ্রমিক শিক্ষার বৈশিষ্ট্য, এই প্রশ্নটা অবশ্যই শিখবে। রবীন্দ্রনাথের মতে জনশিক্ষা কী, শিক্ষার লক্ষ্য কী। তারপরে স্বামী বিবেকানন্দ, দেখো গণশিক্ষা সম্পর্কে স্বামী বিবেকানন্দের ধারণা, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তারপরে এখানে দুইয়ের মানও আছে স্বামী বিবেকানন্দের শিক্ষার লক্ষ্য। তারপরে রয়েছে নারী শিক্ষা কী, সপ্তম অধ্যায় যাচ্ছি, মনোবিদ্যা ও শিক্ষা। এই অধ্যায়টি থেকে সর্বমোট উনিশ নম্বর আসবে। প্রথম একক থেকে শিক্ষা মনোবিদ্যা রয়েছে, দেখো তিন চারের মানের প্রশ্নগুলি মোস্ট ইম্পর্টেন্ট এবং অ্যানুয়াল এক্সামিনেশন প্রিভিয়াস ইয়ার এসেছে, সেগুলি তুলে ধরা হয়েছে। আর তারপরে দ্বিতীয় একক বুদ্ধি ও বিকাশ, যেগুলি দিয়েছি সেগুলি সবগুলি শিখতে হবে। বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, বৃদ্ধির বৈশিষ্ট্য সেটাও ইম্পর্টেন্ট। তৃতীয় একক থেকে বিকাশের বিভিন্ন স্তরের বৈশিষ্ট্য ও চাহিদা, কৈশোরের সংজ্ঞা লিখো, তারপরে বয়সন্ধিকালের চাহিদা ও সমস্যা, এই শুধু এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে এই একক থেকে। চতুর্থ একক শিখন, এটা থেকে খুবই ইম্পর্টেন্ট অনেকগুলি প্রশ্ন রয়েছে। পরিণমন, পরিণমনের বৈশিষ্ট্য, শিখন ও পরিণমনের পার্থক্য, ঠিক আছে, উপাদান, সবগুলি ইম্পর্টেন্ট। অষ্টম অধ্যায় শিক্ষা মূল্যায়ন, তো এখান থেকে উনিশ নম্বর আসবে। প্রথম একক রয়েছে মূল্যায়ন, মূল্যায়নের চারটি বৈশিষ্ট্য মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং মূল্যায়নের উদ্দেশ্য, দুটো প্রশ্নই ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে রয়েছে অবীক্ষা কী। তৃতীয় একক দেখো মূল্যায়নের প্রকারভেদ ও কৌশল, গঠনমূলক মূল্যায়নের তিনটি সুবিধা, তারপরে তিনটি ত্রুটি, বৈশিষ্ট্য, এমন করে অনেকগুলি প্রশ্ন আছে। তারপর এখান থেকে দুইয়ের মানের জন্য মূল্যায়নের কৌশলগুলি কত প্রকার ও কী কী ইম্পর্টেন্ট রয়েছে। চতুর্থ একক মূল্যায়নের সঙ্গে জড়িত বিষয়সমূহ, তার মধ্যে প্রথম প্রশ্নটাই খুব ইম্পর্টেন্ট। তারপরে মূল্যায়নে কম্পিউটার ব্যবহার সম্পর্কে লিখো, এটা যদি কেউ না শিখে থাকো অবশ্যই এই দুই একদিনের মধ্যে শিখে ফেলবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের চারটি অধ্যায় থেকে যে প্রত্যেকটা অধ্যায়ের একক ধরে ধরে প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরলাম, অবশ্যই প্রশ্নগুলি তোমরা শিখবে, যেগুলি স্টার মার্ক এই দু একদিনের মধ্যে ভালো করে শেখার চেষ্টা করবে। আশা করি পূর্বেই পড়ে নিয়েছো। অবশ্যই TBC My Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবে। তোমরা এই চ্যানেলে আছো তার জন্য আমিও উৎসাহিত হই, তোমরা কমেন্ট করে জানতে চাও, তোমরা পাশে আছো বলেই আমিও তোমাদের পাশে আছি। তো তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক, শুভ হোক, এই কামনাই করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you.